Agartala পুর নিগমের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড এলাকায় নিগমের সাউথ জোনের উদ্যোগে বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসন দুই দশমিক শূন্যের আয়োজন করা হয় বুধবার। আমতলীস্থিত জুটমিল কোয়ার্টার কমপ্লেক্স মাঠে আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্যরা। এখানে বিভিন্ন দপ্তর থেকে নানা স্টল খোলা হয়েছে। প্রশাসনিক নানা সুযোগ সুবিধা পাওয়ার জন্য এলাকার প্রচুর সংখ্যক লোক শিবিরে অংশগ্রহণ করেন। এখানে এলাকার বিভিন্ন সুবিধাভোগীদের হাতে তুলে দেওয়া হয় পঁয়তাল্লিশটি পিআরটিসি সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট আটটা, ওবিসি সার্টিফিকেট পঁয়ত্রিশটা, আয়ুষ্মান কার্ড উনিশটা এবং বিবাহ নিবন্ধীকরণ শংসাপত্র কুড়িটি। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, ঘরে ঘরে সুশাসনের পর্যায়ে ব্যাপক সাফল্য পাওয়া গেছে। বাম আমলে এই সকল সরকারি সুযোগ সুবিধার জন্য দরজায় দরজায় হন্যে হয়ে ঘুরতে হতো, শিকার হতে হতো নানা হয়রানি। কিন্তু জনগণের যেটা পাওনা বা অধিকার কিংবা যা প্রয়োজন সেটা জনগণের দরজায় পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান বিজেপি সরকার। উদ্বোধনী পর্ব শেষে বিভিন্ন স্টল ঘুরে দেখেন মেয়র সহ অন্যান্য অতিথিরা।
প্রতি ঘরে সুশাসন টু পয়েন্ট জিরো যারা সুবিধাভোগীরা অংশগ্রহণ করেছেন, যারা সুবিধা পাবেন, এবং গত যেটা প্রথম পর্যায়ে হয়েছিল সাউথ জোনাল উদ্যোগে এই ধরনের প্রশাসনিক শিবির আগরতলা পৌর নিগমে, তখন যারা বিভিন্ন বিষয়ের উপর তারা কাগজ জমা দিয়েছিলেন, সেগুলি কিছু কিছু ক্ষেত্রে আজকে প্রদান করা শুরু হয়েছে। তো সার্বিকভাবে আমি বলবো সারা রাজ্যে, সারা ডিস্ট্রিক্ট এবং ব্লক থেকে শুরু করে নগর পঞ্চায়েত, পৌরসভা, পৌর পরিষদ এবং পৌর নিগমের উদ্যোগে প্রতি ঘরে সুশাসন টু পয়েন্ট জিরো প্রথম বছর আমরা প্রথম দিকে ওয়ান পয়েন্ট জিরো যেটা আমরা শুরু করেছিলাম, খুব উৎসাহ এবং সফলতার সাথে আমরা এই কাজটা করতে পেরেছি। প্রচুর প্রচুর সংখ্যক মানুষ সুবিধা ভোগ করেছেন, সুবিধা পেয়েছেন। এটা একটা যে উদ্দেশ্য হচ্ছে, যেমন আমাদের বিকশিত ভারত সংকল্প যাত্রার উদ্দেশ্য হচ্ছে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা বিভিন্ন দপ্তরে উদ্যোগে যে সকল স্কিম কিংবা কর্মসূচি বা কোনো সুবিধা দেওয়ার যে পরিকল্পনা নেওয়া হয়েছে, সেগুলি যাতে মানুষ জানতে পারে, সচেতন হন এবং তারা যাতে অংশগ্রহণ, সেই কারণে বিকশিত।
Bureau report, S Bharat live twenty four hours.